এবার তুমি যে মেয়ে এত বড় একটা মেয়ে গাবরে গেলে মেয়ে quran শরীফ পড়তে পারে, তোমার কোনো একটা অনুভূতি আছে? জ্ঞান অর্জনের জন্য বয়স কোনো বাধা নেই।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر.
ইয়ো রোজা তো লাগে
বেরো মিয়া, ভালো লাগছে না কোনো কিছু।
কিলে ভালো লাগে রোজা রমজানের দিন, রহমতের মাস, এ মাসে ভালো লাগার কথা, ভালো না লাগলে তো ভালো লাগার কথা এই মাসে। মা খাবার কি?
ওরে মিয়া কি কম, এমনিতেই সারাদিন রোজা রাখি অবস্থা হয়েছে, অবস্থা পুরা খারাপ। এর ভিতরে আবার আব্বা কইতেছে কি এই বিয়ালে যাই quran শরীফ হবে না।
আরে মাশাআল্লাহ, এটাই তো ভালো মা, কি কর
বেরো মিয়া, আপনার বালা quran শরীফ পড়তে
কি কর রমজানের এত দাম কিনলে quran এর জন্য তোর এত দাম, আর তুমি তোমার বাদ তোমার আরো এক ভালো একটা উপদেশ দিছে।
আপনি কথা শুনেন, quran শরীফ পড়তে সেটা তো ঠিক আছে, ভালো ঠিক আছে, কিন্তু quran শরীফ পড়তে কইছে যাবার বাড়ি, যাবার বাড়ি চিনেন ওই হামাদ ভাই আছে না,
হ্যাঁ আমার, হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ।
হামাদ ভাই ছোট ভাই হাফেজ, এই হামাদ ভাই ছোট ভাই হাফেজ যাবার ভাই। তো যাবার ভাই হচ্ছে, যাবার ভাই হচ্ছে আমগো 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 বয়সে, তারপরে হেমিয়ার ক্লাসমেট, হেমিয়ার কাছে quran শরীফ মিয়া আমার এই বয়সে, আর হেমিয়ার কাছে হয় ছোট ছোট ফুলাইন যেগুলো হিগুলো, কারণ ছোট ছোট ফুলাইনের লগে যদি আজ বই quran শরীফ পড়তে এটা হয়নি এই বয়সে, অন্য এগুলো এগুলো হয়নি।
আরো শোনো, quran অর্জনের ক্ষেত্রে বয়স কোনো বাধা নাই। এবার তুমি যে মেয়ে এত বড় একটা মেয়ে গাবরে গেলে মেয়ে quran শরীফ পড়তে পারে, তোমার কোনো একটা অনুভূতি আছে, স্বেচ্ছা অনুভূতি আছে তোমার? পড়তে পারে না লজ্জা না, কিন্তু ছোটদের কাছে পড়বে এটা তোমার লজ্জা। আর হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম থেকে আসি ইলম অর্জন করছেন, কারণ ইলম অর্জনের ক্ষেত্রে কোনো বয়স কোনো বাধা নেই। আর ইমাম সাহেব রহমতুল্লাহ একটা মাসালা জানার জন্য, ছোট একটা মাসালার জন্য তার ছাত্রের কাছ থেকে সফর করছেন এই মাসালা জানার জন্য। যখন তাকে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার আপনি এই ছোট একটা মাসালার জন্য আপনার ছাত্রের কাছে আসলেন, তখন উনি কি বললেন? উনি বললেন জ্ঞান অর্জনের জন্য বয়স কোনো বাধা নেই, যেহেতু ছোট হিসাবে যেহেতু তারা আল্লাহ পাক যোগ্যতা দিছে, তার কাছে অর্জন করতে আমাদের কোনো বাধা নেই। আল্লাহ পাক তাকে আল্লাহ পাক আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় হয় আল্লাহ পাক তাকে তার মর্যাদা বাড়িয়ে দেন। আর এর ব্যাপারে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন খয়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে quran শিখে এবং শিক্ষা দেয়। তো এটা তো ভালো, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম, দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে quran শিখে এবং শিক্ষা দেয়। এমন ভালো একটা কাজে আপনার বাবা আপনাকে উৎসাহিত করছে, এটা তো আমি মনে করি আপনার জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তারাও শুনো কথা ক্লিয়ার, তুমি আজকে বেল ধরি যাবার কাছে এবার কোরআন উঠবে, আর এর মধ্যে কোনো কোনো দুই কথা কইও না যে ছোট বড় হিমার আমরা একসাথে চলাফেরা করছি, আমরা সহপাঠী ক্লাসমেট, এমন কোনো বাহানা চলতো না। তুই বিয়াল ধরে যাবে তার কাছে নেমে quran শরীফ পড়বে, তোর আব্বা জেনে কর, তোর আব্বার কথা অনুযায়ী চলবে, কথা ক্লিয়ার?
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আবার তোমার খোঁজ খবর নেবো পরবর্তীতে যে তুমি যাও কিনা।
আচ্ছা এখন শুনেন, সব কথা বাদ, আজকে আপনি আঙ্গ বাড়ি দেখতে পারবেন।
আর না, এটা দাওয়াত আছে মিয়া।
আরে না না, এত কথা বুঝি না, সোজা আজকে আপনি আঙ্গ বাড়ি দেখতে পারবেন, এটা এটা হচ্ছে কথা, বলেন।